বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। যে সমস্ত বন্ধুরা 1 ঘন্টা ধরে মিলন করতে চান, কিন্তু সেই সমস্ত ভাইদের 1-2 সেকেন্ডে বীর্যটা আউট হয়ে যায়। এই বীর্যকে ঘন্টার পর ঘন্টা ধরে রাখার জন্য, অনেক সময় ধরে স্ত্রীর সাথে মেলামেশা করার জন্য আমি এমন একটি গাছ দিতেছি, যেই গাছের শিকড় আপনি তুলে কোমরে বেঁধে যদি রাখতে পারেন, যতক্ষণ সময় আপনি মিলন করবেন ততক্ষণ সময় আপনার লিঙ্গ দিয়ে এক ফোঁটা বীর্য আউট হবে না ইনশাল্লাহ। আমি যে একটি গাছ দিতেছি, এই গাছটির নাম ভাটি গাছ, কে বলে ভাটুই গাছ। এটা বনে জঙ্গলে বিভিন্ন জায়গায় পাবেন। প্রথমে কি করবেন, এই গাছের একটি মূল শনি অথবা মঙ্গলবারে নিঃশ্বাসটি বন্ধ করে তুলে নিতে হবে। তারপরে কি করবেন, সুন্দর করে শুকাবেন। শুকায় যে কোনো একটা সুতার ভিতরে বেঁধে নেবেন। নিয়ে যদি এই গাছের একটি মূল আপনি মাজার ভিতরে বেঁধে যতক্ষণ রাখবেন ততক্ষণ আপনার লিঙ্গ দিয়ে আর বীর্য বের হবে না। এটা অনেকবার পরীক্ষা হয়েছে, অনেক মানুষ পরীক্ষা করতেছে, আল্লাহর রহমতে এটা আশ্চর্যজনক একটি ফল লাভ করতেছে। কিন্তু এই গাছটার জন্য মসজিদে 2-10 টাকা আল্লাহর দরবারে দিয়ে দেবেন। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানেই আমাদের চেম্বার। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন রোগের, যৌন রোগ, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ, বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।